বৃন্দা এবার বাড়ি থেকে ঘাড় ধাক্কা দিয়ে একলব্যর মা বাবা সহ একলব্যকে বাড়ি থেকে বের করে দিতে গেলে আহিরি তখন মুখ খুলে বৃন্দা সমস্ত কুকীর্তির ভিডিও দেখিয়ে দিল সবার সামনে। হ্যাঁ বন্ধুরা, এমনটা হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো জাজ সাহেব বলতে লাগলো, ঠিক কথা, জঙ্গল থেকে একটা মেয়ে উঠে এসে এভাবে লড়াই করছে, তাকে তো আমাদের সমর্থন করা দরকার, তাহলে ওকে কেন আমরা ডিসকোয়ালিফাই করবো? এসব মেয়েদেরকে তো আমাদের সুযোগ দেওয়া দরকার, ওরা কতটা লড়াই করে এত দূর পর্যন্ত এসেছে, আমরা সবাই ওদের পাশে থাকা দরকার। একটা মেয়েকে এভাবে আমরা সহযোগিতার হাত বাড়িয়ে দিলে আর দশটা মেয়েও এভাবে জঙ্গল থেকে উঠে আসতে সাহস পাবে। কেন আমরা ওকে ডিসকোয়ালিফাই করব? কিছুতে করবো না। রাঙামতি তিরন্দাজ আজকে এই পোশাকে খেলবে, ওকে আমরা সেই সুযোগটা দিয়ে দিলাম। তখন রাঙামতি খুব খুশি হয়ে যায়। এরপরে রাঙামতি খেলা শুরু করে। এদিকে একটার পর একটা স্কোর করতে থাকে রাঙামতি। রাঙামতি স্কোর দেখে রীতিমতো সবাই অবাক হয়ে যায়। রাঙামতি তখন ভাবতে থাকে সেই এই তার বাবার কথা। তার বাবা বলেছিল, তোকে না আমি তীরন্দাজি শিখাতে পারবো না, একমাত্র তোর দিদিমণি তোকে লড়াই করতে শিখিয়ে দেবে। এদিকে বৃন্দা বলেছিল ও নাকি কাজের লোক। অন্যদিকে সেখানে সাতকিও বলেছিল ওকে এবার থেকে ঘাট ধাক্কা দিয়ে বের করে দেবো। এই কথাগুলো ভাবতে থাকে আর রাঙার জিতটা আরো বাড়তে থাকে। তারপরে রাঙা একের পর এক স্কোর করতে থাকে। রাঙার স্কোর দেখে রীতিমতো জাজরা সবাই অবাক হয়ে যায়। এদিকে রাঙার কোচ ম্যামও খুব খুশি হতে থাকে। সেখানে কেরালা, দিল্লি সমস্ত তীরন্দাজি যারা খেলতে এসেছে সবাই খেলতে থাকে একের পর এক, কিন্তু রাঙার স্কোর সব থেকে বেশি। জাজরা বলতে লাগলো সব থেকে বেশি এগিয়ে আছে বাংলার হয়ে সেই রাঙামতি বসু। আর মুগ্ধ হয়ে জাজরা রাঙার খেলা দেখতে থাকে আর খুব খুশি হতে থাকে। যার তখন কোচ ম্যাম খুব খুশি হয়ে বলতে লাগলো, রাঙা এভাবে তুমি এগিয়ে যাও, এগিয়ে যাও, আমরা সবাই তোমার পাশে আছি। তখন জাজ সাহেব খুব খুশি হয়ে হাতে তালি দিতে থাকে আর রাঙাকে উৎসাহিত করতে থাকে। এদিকে রাঙার স্কোর সবার থেকে বেশি, তারপর কেরালা, তারপর দিল্লি, ও ওদের স্কোর তার থেকে কম। অন্যদিকে দেখা যায় বৃন্দাকে বলতে লাগলো, কি বাবা, আমাদেরকে তো এই বাড়ির পুরো সম্পত্তিটা আপনি আমাদের নামে লিখে দিয়েছেন, আমার আর সার্থকের নামে, কি আপনার মনে পড়ছে না? তখনই এই কথা শুনে নবারণ বাবু প্রচণ্ড ও ভয় পেয়ে যাওয়ার বলতে লাগলো, তোমরা কি বলছো এসব, আমি কখন তোমাদের নামে লিখে দিতে গিয়েছিলাম? তখন পাঞ্চারিও ভয় পেয়ে যাওয়ার বলতে লাগলো, কি বলছো? তখন একলব্যের মা একলব্যকে বলতে লাগলো, আকু আকু, ওরা একটা ষড়যন্ত্র করেছে, ওরা ষড়যন্ত্র করে সমস্ত কিছু লিখিয়ে নিয়েছে। এদিকে কেরালার হয়ে যে মেয়েটা খেলতে থাকে সেও কিন্তু খুব ভালো স্কোর করে, কিন্তু তারপরও রাঙ্গাকে সে ছাড়িয়ে যেতে পারেনি। রাঙ্গার স্কোর সব থেকে বেশি। এই তারপর কেরালা, তারপর দিল্লি, তাদের স্কোর অনেক কম। সত্যজিৎ বাবু তখন খুব খুশি হয়ে যায়। এরপর জাজরা সবার স্কোরগুলি দেখতে থাকে আর অবাক হতে থাকে। অন্যদিকে দেখা যায় সাত্যকি একলব্যের হাতে দলিলটা ধরিয়ে দিয়ে বলতে লাগলো, এই দেখ দলিলটা দেখ, দলিলটা দেখলে তো বুঝতে পারবি। তখনই একলব্য প্রচন্ড রেগে যায় আর সাত্যকিকে এমন মার মারতে থাকে। আহিরি তখন বারবার করে একলব্যকে আটকানোর চেষ্টা করে আর বলতে লাগলো, ও একলব্য তুমি শান্ত হও, শান্ত হও, আমাদের যা করার শান্ত মাথায় করতে হবে। সাত্যকি তখন বলতে লাগলো, এই খবরদার, কার গায়ে হাত তুলছিস, আমার বাড়িতে দাঁড়িয়ে থাকে আমার গায়ে হাত তুলছিস? তখন সাত্যকিকে আবারও মারতে থাকে একলব্য। অঙ্কুর তখন বলতে লাগলো, একলব্য তুমি এইভাবে রেগে যেও না, যা করা আমাদেরকে শান্ত হয়ে করতে হবে। ওরা না অনেক বড় প্রতারণা করেছে আমাদের সাথে, সেইটা আমাদেরকে যে কোনো প্রকারে মিটিয়ে নিতে হবে।
এদিকে বৃন্দা তখন বলতে লাগলো, একলব্য তুমি কিন্তু প্রচণ্ড ভুল করছো, অনেক ভুল করছো, তোমাদের সাথে তোমার সাথে আমাদের পার্সোনালি কোনো শত্রুতা নেই, তা আমি তোমাকে বলছি তুমি এইভাবে ওর সাথে লড়াই করতে যেও না। তোমাকে আমি বলছি তুমি আমাদের দলে থাকো, তাহলে এবারে কোথাও না কোথাও তোমার একটু থাকার জায়গা হয়ে যাবে, না হলে ঘাড় ধাক্কা দিয়ে তোমার মা বাবা সহ তোমাকে বাড়ি থেকে বের করে দেবো। তখন সভ্য রীতিমতো অবাক হয়ে যায়। এদিকে নবারণবাবু খুব কান্নাকাটি করতে থাকে আর বলতে লাগলো, কি হয়ে গেল, কিভাবে এটা হলো? তখনই সেখানে বৃন্দা বলতে লাগলো, আমি একদম ঠিক কথা বলছি। সভ্য তখন বলতে লাগলো, এই এই বৃন্দা তুমি এই কাজটা কখন করলে, কিভাবে বাবার সম্পত্তি তোমাদের নামে লিখিয়ে নিয়েছো? তোমার আর সাথে কিন্তু বাবা তো কিছুতে তোমাদেরকে সাইনটা করে দেবে না, নিশ্চয়ই তোরা সে সেই সাইনটা নকল করে নিয়েছো, কি করে পারলে এত বড় জালিয়াতিটা করতে, কি করে পারলে? তখনই বৃন্দা হাসতে থাকে আর একলব্য তখন বলতে লাগলো, এত বড় জালিয়াতি করেছে, আমি ওদেরকে ছাড়বো না, আমি এক্ষুনি পুলিশে কল করবো, আমি ওদেরকে জালিয়াতের কেসে ফাঁসিয়ে দেবো, ওদেরকে জেলের ভাত খাওয়াবো। তখন বৃন্দা খুব হাসতে থাকে আর বলতে লাগলো, তোমাদের যা ইচ্ছা তাই করো, যা ইচ্ছে তাই করো, কিচ্ছু করতে পারবে না, এই সইটাতে জাল সেটা তোমরা কি করে প্রমাণ করবে, করো দেখা যাক কতটুকু করতে পারো, আইন সম্বন্ধে না আমরাও কিছু কিছু বুঝি। এইদিকে সত্যজিৎ বাবু খুব খুশি হতে থাকে রাঙ্গার খেলা দেখে, আর রাঙ্গা দ্বিতীয় স্কোরও রাঙ্গা সবার থেকে এগিয়ে। তারপর জাজরা দেখতে থাকে সবার থেকে স্কোর বেশি হলো রাঙ্গা, রাঙ্গা এইটি এইট স্কোর করেছে। আর তখন বলতে লাগলো, এবার ন্যাশনাল চ্যাম্পিয়নে খেলার সুযোগ পেয়েছে এ রাঙামতি বসু। এই কথা বলার সাথে সাথে রাঙ্গা খুব খুশি হয়ে যায় আর চিৎকার করে বলে উঠে, আমি পেরেছি মা, আমি পেরেছি। তখন জাজ সাহেব বলতে লাগলো, ঠিক এবার আমরা পুরস্কার তুলে দেবো। এই বলে রাঙার গলায় মেডেলটা পরিয়ে দেয় আর সবাই খুব খুশি হয়ে যায়। প্রথম স্থান অধিকার করেছে রাঙা, আর রাঙাকে ন্যাশনাল চ্যাম্পিয়ন জোনে খেলার সুযোগটাও করে দিয়েছে। এরপর রাঙা বলতে লাগলো, সত্যজিৎ স্যার আমাদের বাড়ি থেকে কেউ আসেনি রে, উড়ানবাবু তো আসেনি, আমার খেলাটা কেউ দেখেনি। সত্যজিৎ বাবু তখন বলতে লাগলো, চিন্তা করো না রাঙা, সবটার ভিডিও করা হয়েছে, ভিডিওটা না নিশ্চয়ই এতক্ষণ ওরা দেখে ফেলেছে, আমি অদিতির কাছে পাঠিয়ে দিচ্ছি, তুমি এ নিয়ে একদম চিন্তা করবো না। রাঙা তখন খুব খুশি হয়ে যায়। এরপর সত্যজিৎ বাবু বলতে লাগলো, বাড়ির সবাই মনে হয় এতক্ষণে তোমার জন্য অপেক্ষা করছে, তোমাকে এক্ষুনি বাড়ি যেতে হবে। এইদিকে বৃন্দা বলতে লাগলো, একলব্য আমি তোমাকে আবারও বলছি, তুমি আমাদের সাথে শত্রুতা করো না, তোমার সাথে আমাদের কোনো শত্রুতা নেই, তাই আমি তোমাদেরকে বলছি যেটা বলছি সেটা মেনে নাও, তাহলে এই বাড়িতে কিছুটা হলে থাকার জায়গা পাবে। তখনই একলব্য বলতে লাগলো, কি করে পারলে এত বড় বিশ্বাসঘাতকতা কি করে করতে পারলে? বৃন্দা তখন বলতে লাগলো, আমি অত প্রশ্নের উত্তর দিতে তোমার কাছে বাধ্য নই, তোমাকে আমি যেটা বলছি সেটা করো। তখন প্রচণ্ড রেগে যায় আহিরি। আহিরি তখন বলতে লাগলো, বড় বৌদি তুমি কি বলছো, একলব্যকে তুমি কি বলছো, এই বাড়ি থেকে বের করে দেবে? তখনই বৃন্দা বলতে লাগলো, আহিরি তুমি এসবের মাঝখানে একদম আসবে না, তোমাকে সাথে আমার পরে কথা হবে, আমি এখন যেটা বলছি সেটা মন দিয়ে শুনো, আমি যে বলছি এই বাড়িতে কেউ থাকতে পারবে না, একলব্য যদি আমার কথা শুনে তাহলে এই বাড়িতে থাকতে হবে। তখন এই কথা শোনার সাথে সাথে সভ্য বলতে লাগলো, বৃন্দা, বৃন্দা তুমি এই জঘন্য কাজটা কিভাবে করতে পারলে? তোমার এই নোংরামোটা তুমি আর মনে একটু আটকালো না? বৃন্দা তখন বলতে লাগলো, শুনো সভ্য, যেটা বলছি সেটা শোনো। করেছো তো একটা খেলনার দোকান, দোকানটাও এখন চলছে না, তাও আবার লোন নিয়ে, লোনটা কিভাবে পরিশোধ করবে? তাই আমি যেটা বলছি আমার সাথে থাকো। তখন সভ্য বলতে লাগলো, না আমি তোমার সাথে থাকবো না, দরকার পড়লে আমি ফুটপাতে থাকবো, আমি মা বাবার সাথে রাস্তায় থাকবো, তবু আমি তোমার সাথে থাকবো না, তোমার মতো জঘন্য মেয়ের সাথে থাকবো না। এই সাত্যকি তুই কি করে এই কাজটা করতে পারলি? বৃন্দা না হয় পরের বাড়ির মেয়ে। এদিকে সত্যজিৎ বাবু বলতে লাগলো, রাঙ্গা তাড়াতাড়ি চলে যাও, আমি ভিডিওটা না অদিতিকে পাঠিয়ে দিচ্ছি, এতক্ষণে মনে হয় সবাই দেখে ফেলেছে। তখন আরও বলতে লাগলো, খাবার সময় কিন্তু আমাকে কিন্তু সবাই কিন্তু ও ফোন করবে, না হলে কিন্তু। তখন রাঙা বলতে লাগলো, না না সত্যজিৎ তোকে ফেলে কি আমরা খেতে পারি? আর তুই যদি যাস তাহলে তো ও সর্দি ভাইও খুব খুশি হবে। তখন ও সত্যজিৎ স্যার আর কিছুই বলে না, আর বলতে লাগলো, রাঙা সাবধানে তাড়াতাড়ি বাড়ি পৌঁছে যাও। এদিকে সভ্য বলতে লাগলো, সাত্যকি তুই তো আমাদের ভাই, তুই কি করে পারলি বৃন্দার সাথে এত বড় ষড়যন্ত্রটা করতে, বৃন্দার সাথে হাত মেলাতে? বৃন্দা তো কোনোদিন এবারে ভালো চায়নি, তাহলে তুই তুই কি করে পারলি? আমি জানি ময়না এ বিষয়ে কিছুই জানে না, ময়নাকে আমরা বোকা বলি, কিন্তু ময়না তোদের মতো প্রতারক না, বিশ্বাসঘাতক না। ময়না ওই দিক দিয়ে অন্ততপক্ষে সৎ আছে। তখনই সাত্যকি রেগে যাওয়ার বলতে লাগলো, এই একদম বাড়াবাড়ি করবি না, যেটা বলছি সেটা শুন। নবারণ বাবু তখন বলতে লাগলো, শোনো প্রণীতা, চলো আমরা এই বাড়ি থেকে চলে যাবো, এক্ষুনি চলে যাব, ওরা না হলে আমাদেরকে বিষ খাইয়ে মেরে ফেলবে, ওদের মতো প্রতারকের বাড়িতে আমরা থাকবো না। তখন প্রণীতা বলতে লাগলো, না আমরা এই বাড়ি ছেড়ে কোথাও যাবো না, কোথাও যাবো না, আমরা এই বাড়িতে থাকবো। আক্কু তোকে আমি বলছি, থানা পুলিশ যা করার কর। তখনই অদিতি এসে খবর দিতে থাকে যে মামি মামি রাঙা না ন্যাশনাল চ্যাম্পিয়নে জিতে গেছে, এবার না রাঙা সারা বাংলার হয়ে খেলতে যাবে ন্যাশনালে, সেখানেও দেখবে রাঙা জিতে যাবে। তখন সবাই খুব খুশি হয়ে যায়। এদিকে অদিতি বলতে লাগলো, তোমরা সবাই এখানে কি করছো? তখন বৃন্দা বলতে লাগলো, অদিতি শুনো, রাঙা এবার থেকে যেখান থেকে প্র্যাকটিস করবে না তোমরাও সেখানে যাবে, রাঙা যা খাবে তোমরাও তাই খাবে, একদম বাড়াবাড়ি করতে আসবে না, এক্ষুনি সবাই এবারে থেকে বেরিয়ে যাও। তখন কৃষ্ণা প্রচণ্ড রেগে যায় আর বলতে লাগলো, সাত্যকি তুই কি করে হতে এরকম হতে পারলি? দাদা আর বৌদি তো সবসময় সৎ পথে চলেছে, ওদের রক্তই তো তোর শরীরে, তাহলে তুই কি করে যখন কাজটা করতে পারলি? বৃন্দা তো আমাদের পরিবারে কোনোদিন ভালো চায়নি, আর বৃন্দার সাথে তুই হাত মিলিয়েছিস, কি করে পারলি তুই এই কাজটা করতে, এই নোংরামোটা করতে? তোর একটু বিবেকে বাঁধলো না? আরে এরা তো তোকে জন্ম দিয়েছে তোর মা বাবা। তখন ময়না বলতে লাগলো, সত্যি সত্যি সাত্যকি যে এমন একটা কাণ্ড করতে হবে আমি তো কোনোদিন ভাবতে পারিনি, জঘন্য কাজটা সাত্যকি কি করে করতে পারলো। তখনই সভ্য বলতে লাগলো, শুন সাত্যকি, তুই যে জুয়াতে টাকা লাগাতি, তুই ওই এসব বাজে কাজ করতি, তুই ঘুষ খেতি, সমস্ত কিছু আমি জানতাম, কিন্তু আমি কিছুই বলিনি। শেষ পর্যন্ত এত বড় জালিয়াতিটা তুই করতে পারলি, কি করে করতে পারলি? তখন আহিরি বলতে লাগলো, বড় বৌদি আমি তোমাকে এখনো সাবধান করছি, তোমার সমস্ত কুকীর্তির ভিডিও কিন্তু আমার কাছে আছে, আমি কিন্তু এবার সবটা সবাইকে বলে দেবো, আর সাত্যকি দাদা তোমাকেও বলছি, এখনো ভালো ভালো সময় আছে, ওদেরকে এবার থেকে বের করে দেবে না। তখন বৃন্দা সাত্যকি অনেকটা ভয় পেয়ে।